গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন Vloger girl Ruma এই চ্যানেলটি। এই মুহূর্তে আমি আছি ধর্মতলাতে। তবে ধর্মতলা থেকে আমি পৈলান যাওয়ার বাস ধরছি। তো আজকে যাব স্বামীনারায়ণ মন্দির যেটা আছে সেখানে। তো এই যে ধর্মতলার মোড়টা দেখছেন, এখান থেকে আমি বাসে উঠছি। এখান থেকে বাসে উঠবো, কতক্ষণ টাইম লাগবে, কিভাবে যাবেন, সমস্ত ডিটেলস বৃত্তান্ত কিন্তু আপনাদেরকে দেবো। দেখতে থাকবেন, অবশ্যই সঙ্গে থাকবেন, পুরো ইনফরমেশন কিন্তু আপনারা জানতে পারবেন মন্দির সম্বন্ধে। তো এই মুহূর্তে আমরা উঠে পড়েছি বাসে। বাসে কিন্তু এখন কোনো লোক নেই, বাসে প্যাসেঞ্জার হবে, তারপরে বাস ছাড়বে। আজকে কিন্তু আমি একা যাচ্ছি না, আমার সাথে আরো টিম আছে। এই যে টিম, এই টিম হাই করে দাও। আমরা তিনজনে মিলে আজকে যাচ্ছি। তো পুরো ইনফরমেশন আপনাদেরকে দেব, দেখতে থাকবেন। বন্ধুরা, আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, সরিষা বা আমতা যাওয়ার যে বাস, আমতলা সরিষা এই যে বাস যায়, এই বাসই কিন্তু পৈলানে যায়। আপনারা ধর্মতলা বাস স্ট্যান্ডে এসে এখান থেকে জিজ্ঞাসা করলে কিন্তু এখানে যেতে পারবেন। তো জিজ্ঞাসা করে তারপরে কিন্তু উঠবেন বাসে। এখান থেকে গেলে স্ট্যান্ড থেকে আপনারা গেলে বাবুঘাট থেকেও ওঠা যায়, বাট এখান থেকে গেলে অনেক ভালোভাবে আপনারা পৌঁছাতে পারবেন। আর পুরো মন্দিরের সামনে গিয়ে আমরা নামবো। पकड़ लेना, चालू है, चालू है। नहीं वो आप उसको ये कर म्यूट कर देना, टेंशन नहीं लो, मेरे पास सब आइडिया है। ছেড়ে দিয়েছে বাসটি ধর্মতলা থেকে, বাস ছেড়ে দিয়েছে ধর্মতলা থেকে। আমরা বসে পড়েছি। এখন টাইম হয়েছে 9টা। তো কতক্ষণে পৌঁছবে, কারণ 12টার মধ্যে আবার মন্দিরটি বন্ধ হয়ে যায় আমরা যেটা জানি। কতক্ষণে পৌঁছাবে সেটা কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসটা জানিয়ে দেবো, দেখতে থাকবেন আপনারা অবশ্যই।
বাসের অপশানটা তো আপনাদের দেখিয়ে দিলাম। এইবার আপনাদেরকে জানাই আপনারা মেট্রো দিয়ে কিভাবে যাবেন। আপনার তারাতলা থেকে জোকার মেট্রোতে যদি আসেন, জোকাতে নামবেন। জোকাতে নামার পর ওখান থেকে অটো বা যে কোনো বাস আপনাদের কিন্তু স্বামীনারায়ণ মন্দিরের সামনে নামিয়ে দেবে। এছাড়া আপনারা যদি ট্রেনে করে আসতে চান তাহলে যে কোনো ট্রেনে আপনাদের মাঝেরহাট লোকাল, মাঝেরহাট যে স্টেশন আছে মাঝেরহাট স্টেশনে নামতে হবে। মাঝেরহাট স্টেশন থেকে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে সেখানে কিন্তু বাসের অপশান পেয়ে যাবেন। সেই বাসে করেও কিন্তু আপনারা এই স্বামীনারায়ণ মন্দিরের সামনে গেটের সামনে এসে একদম নামতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবার কথা নয়।
তো বন্ধুরা, অবশেষে আমরা এসে 1.5 ঘন্টা অপেক্ষার পরে পৌঁছালাম এই পৈলান মন্দিরে। চলে এসেছি এখানে। পৈলান মন্দির বা স্বামীনারায়ণ মন্দির বলেও পরিচিত, এই যে লেখা আছে দেখুন এখানটায়। তো আমরা এখন ভেতরে এন্ট্রি করছি, 10:30 বেজে গেছে। ভেতরে যাওয়া যাক, চলুন ভেতরে।
এক মিনিট, এক মিনিট। এখানে দেখুন বন্ধুরা, মন্দিরের আসার সময়সীমা যেটা আছে সমস্ত কিছু কিন্তু এখানে দেওয়া রয়েছে। পার্কিং এর জন্য কি কি ব্যবস্থা আছে সমস্ত কিছু ইনফরমেশন এর মধ্যে দেওয়া আছে। আপনারা দয়া করে একটু পজ করে দেখে নেবেন, পজ করে দেখুন সমস্ত কিছু এখানে রয়েছে। কখন থেকে শুরু, কখন মন্দির বন্ধ হবে, বিকালে কখন ওপেন হবে। 7:30 থেকে চালু আর 12টা পর্যন্ত খোলা, তারপরে বন্ধ থাকে, আবার বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে পার্কিং এর সুবিধা আছে, তার জন্য কত কি রেট সেটা কিন্তু সমস্ত কিছু এখানে দেওয়া আছে। এখানে পার্কিং এর জন্য অনেক স্পেস রয়েছে। তো চলুন আমরা এখন ভেতরে মন্দিরের দিকে যাই। এই দিক থেকে যেতে হবে। এই যে মন্দির।
প্যানেল না বলবো।
অবশেষে ফাইনালি আমরা পৌঁছালাম এই স্বামীনারায়ণ মন্দিরে। কিন্তু আপনাদের একটি কথা বলবো, আপনারা যখন আসবেন ধর্মতলা থেকে কিন্তু প্রায় 1.5 ঘন্টা লেগে যায়। বাস অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে আসে, বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু যেহেতু বাসগুলি দাঁড়িয়ে আসে প্যাসেঞ্জারের জন্য, প্যাসেঞ্জার কম থাকার দরুন, সেক্ষেত্রে কিন্তু আপনারা তাড়াতাড়ি করে বেরোবেন, তা নাহলে কিন্তু টাইমের মধ্যে আসতে পারবেন না। 12টার ভেতরে বন্ধ হয়ে যায়। এই দেখুন ভেতরে কিন্তু ক্যামেরা করা অ্যালাউড নেই, তো সেক্ষেত্রে আমরা বাইরে থেকে আগে দেখে নেব। দেখুন আমরা এখন ভেতরে যাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে কারুকার্য করা মন্দিরটি, খুবই সুন্দর লাগছে দেখতে। কলকাতায় থাকলে অবশ্যই কিন্তু আপনারা এখানে এসে ভিজিট করবেন। আর যারা কলকাতার বাইরে থাকছেন, আমি তো ফুল ইনফরমেশন দিয়ে দিচ্ছি কিভাবে এখানে আসতে হবে, তারাও কিন্তু এখানে আসতে পারেন, তার জন্য কোনো প্রবলেম নেই। এই হচ্ছে মূল মন্দিরটি। মন্দিরের ভেতরে আমি এখন প্রবেশ করব। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউড নেই লেখা রয়েছে, তো সেক্ষেত্রে ভেতরে গিয়ে দর্শন করে এসে তারপরে আপনাদের বিস্তারিত ইনফরমেশন আর জানাচ্ছি ভেতরে কি কি আছে।
ভেতরে ঢোকার পরেই কিন্তু এখানে জুতো টুতো খুলে তারপরে কিন্তু ওপরে যেতে হয়, সেক্ষেত্রে এখানে জুতো রেখে দেবো আমরা।
জুতো রেখে দিয়েছি, জুতো রেখে দিয়ে এবার ভেতরে প্রবেশ করব। ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, সেক্ষেত্রে এখানে জুতো রেখে তারপরে কিন্তু প্রবেশ করতে হবে মন্দিরের ভেতরে।
এটা কিন্তু মন্দিরের গর্ভগৃহ, তো এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তবুও আমি চেষ্টা করছিলাম, যেহেতু কেউ ছিল না সেহেতু আমি এখানে কিন্তু অল্প একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়েছি যে মোটামুটি কেমন আছে।
খুব সুন্দর এটি, মানে এটি কিন্তু সিঁড়ি দিয়ে ওপরে উঠে সেখানে এত সুন্দর নকশা করা। এগুলো কিন্তু সব পাথরের, এখানে কিন্তু অন্য কোনো ব্যাপার নেই, শুধু পাথরের আছে টোটালটা। এবার মন্দিরের ভেতরটা দেখে আমি নিচে নেমে এলাম। দেখুন কি সুন্দর, একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। কলকাতার ভেতরে এত সুন্দর মন্দির আর পাবেন না। এটা কিন্তু মন্দিরের গর্ভগৃহ। তো এই মন্দিরের গর্ভগৃহটি খুব সুন্দর করে বানানো। এখানে শান্ত মনে যদি চুপচাপ বসে থাকতে চান তাহলে কিন্তু এখানে বসে থাকতে পারেন। খুবই সুন্দর করে কারুকার্য করে তৈরি করা।
তো গাইস, আমি মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, সেখান থেকে দর্শন করে তারপরে এবার বাইরে বেরিয়েছি। তো এখন বন্ধ করা রয়েছে, তো 11:30-15-র সময় আরতি হবে, তখন খুলে দেবে মন্দিরের ওপরে যে মন্দিরটি আছে সেটি। তো মন্দিরের ভেতরে যেটি আছে, এক সাইডে রাম সীতা ভগবান আছেন, তার মূর্তি রয়েছে, সঙ্গে বজরংবলীর মূর্তি আছে। তো এটা এক সাইডে রয়েছে, আর ওই সাইডের দিকে অন্য মূর্তি বসানো রয়েছে। আর এখানে আরেকটা যেটা ইনফরমেশন আপনাদেরকে জানাবো যে, তো এখানে মন্দিরে যদি আপনারা পুজো দিতে চান, পুজো দিতে গেলে কিন্তু দুজনের 50 টাকা লাগবে। তো প্রসাদ দিয়ে দেবে সঙ্গে, আর পুজোও দিতে পারবেন। আর চারজনের লাগবে 100 টাকা করে। তো এইভাবে কিন্তু আপনারা এখানে পুজো দিতে পারেন। আর গো সেবা করার জন্য কিন্তু আলাদা আলাদা চার্জ রয়েছে, 300 টাকা থেকে স্টার্ট রয়েছে, আর 1200 টাকা আছে, 1250 টাকা, বিভিন্ন ধরনের চার্জে আপনারা কিন্তু গো সেবা করতে পারেন এখানে। তো পুরো ইনফরমেশনটা আপনাদেরকে দিয়ে দিলাম। আর এখন মন্দিরটা আর একটু ঘুরে দেখিয়ে দিই, ঘুরিয়ে দিই। তো এখন এখানে রাজভোগ হলো 11:15-র সময়, সেই সাথে আরতিও হলো। এই আরতি আর রাজভোগ দর্শন করে আমরা এখন বাইরে চলে এসেছি। এখন বাইরে বেরিয়ে বাইরের কি সিন আছে বা ওইদিকে কি কি আছে সেইগুলো আপনাদেরকে দেখাবো, সেগুলো একটু দেখতে থাকবে আর সঙ্গে। এতক্ষণ আমরা ভিতরের মন্দিরের ভিতরে কি কি দৃশ্য আছে আপনাদেরকে দেখালাম। এইবার এই ক্যান্টিন চত্বর আছে, এখানে ক্যান্টিনে কি কি আছে বা গো সেবা দান যেখানে আছে সেগুলো আপনাদেরকে দেখাবো, আসুন দেখুন। এটা হলো ঔষধ সাহিত্য ভান্ডার, এখানে কিন্তু বিভিন্ন ধরনের ঔষধি পাওয়া যায়। আর এটি হলো এখানকার কিন্তু ক্যান্টিন। তো এই যে ক্যান্টিন, ক্যান্টিনের ভিতরে আমরা এখন প্রবেশ করছি। আসুন। এই যে ক্যান্টিন, প্রসাদই এখানে পাওয়া যাচ্ছে, প্রসাদিও খাবি?
বিভিন্ন ধরনের যে খাবারের যে চার্ট সেগুলো কিন্তু এখানে রয়েছে, দেখুন এগুলো ইংরেজিতে, এগুলো বাংলাতে রয়েছে। তো সেটা কিন্তু আপনারা পজ করে দেখে নিতে পারেন। পজ করে দেখে নিয়ে কিন্তু আপনারা এই ক্যান্টিনে খেতে পারেন। এই যে ক্যান্টিন, অনেক বড় জায়গা ক্যান্টিনটি, অনেকটা জায়গা জুড়ে অবস্থিত। এখানে কিন্তু ভোগ প্রসাদের খিচুড়িও পাওয়া যাচ্ছে, দেখুন ওখানে লেখা আছে, এই যে এখানে লেখা রয়েছে ওখানে। এই যে ভোগের আপনি লাড্ডু টাড্ডু এগুলো পেয়ে যাবেন। তো গাইস, পুরো মন্দিরের ইনফরমেশন আপনাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরলাম। আর পুরো বিবরণী কটা থেকে চালু, কখন খোলা বা পুজো দেওয়ার প্রাইস কত, সমস্ত ইনফরমেশন কিন্তু এই ভিডিওর মধ্যে থাকলো। তো আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার অবশ্যই করবেন, কারণ আপনাদের এই শেয়ারের মাধ্যমে কিন্তু আমার ভিডিওটি একটু ছড়িয়ে পড়বে, সেই কারণে। তো অনুরোধ রইল অবশ্যই কিন্তু আমাকে ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন এইভাবে। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য জায়গায়। তো আপনারা এতক্ষণ দেখলেন Vloger girl Ruma এই চ্যানেলটি। Thank you for watching. ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, যেখানেই থাকবেন। টাটা।